আজকে নানুর দিবস ছিল, আমরা নানুরের শহীদদের শ্রদ্ধা জানিয়ে বাংলা এবং বাংলা ভাষা যারা বিদ্বেষী কেন্দ্রীয় সরকার, তাদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করতে আমরা রাস্তায় নেমেছি। তাদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করতে আমরা রাস্তায় নেমেছি। তাদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করতে আমরা রাস্তায় নেমেছি। আজকে বাংলা ভাষা বাঁচাও, বাঙালি বাঁচাও, এই আমাদের স্লোগান।
জিহাদ ঘোষণা করতে রাস্তাতে নেমেছি। কে বলছেন? T M C M L A Asit Majumdar, হুগলির চুঁচুড়ার। জিহাদ ঘোষণা করতে রাস্তাতে নেমেছি, তার মানে ওনাদের সঙ্গে জিহাদি আছে, তাই তো? না হলে জিহাদ কি করে করবেন? তার মানে নিশ্চয় ওনাদের সঙ্গে জিহাদি আছে। আর তাহলে এই দলটাকে কেন জিহাদিদের দল বললে আপত্তি ওঠে? এই যে অনেকে বলে থাকেন না, এই যে দল টিএমসি, এটা হচ্ছে জিহাদিদের দল, তো এটা বললে আমি দেখেছি বিজেপির অনেকে অনেক সময় বলে থাকেন, তো সেটা বললে আবার কেউ কেউ আপত্তি তোলেন। তো আপত্তির কি আছে? দলের যিনি এমএলএ তিনি তো বলছেন জিহাদ ঘোষণা করতে রাস্তাতে নেমেছি, নিজে বলছেন। শুনলেন না দর্শক আপনারা? নিজে বলছেন জিহাদ ঘোষণা করতে রাস্তাতে নেমেছি। ভুল করে বলে ফেলেছেন? মানে আজকে মানে ক্যামেরা ক্যামেরার সামনে কথা বলতে গিয়ে ভুল করে বলে ফেলেছেন? আজকেই প্রথম উনি এই কথাটা বলেননি। এই যে প্রোগ্রামটা যেটা মানে আজকে হয়েছে, এটাকে করার জন্য উনি যে একটা ডাক দিয়েছিলেন, সেখানেও কিন্তু এই জিহাদ কথাটা উনি বলেছিলেন যে জিহাদ মানে করতে হবে। আমি দর্শক আপনাদেরকে শোনাই উনি কি বলেছিলেন। এটা হঠাৎ করে আজকে মানে ক্যামেরার সামনে ভুল করে বলে ফেলেছেন তা না, আজকে তো বলেইছেন যে জিহাদ ঘোষণা করতে নেমেছি, কিন্তু এই যে নামতে যে হবে সেটা যে জিহাদ, জিহাদকে মাথায় রেখে একটা ব্যাপার, সেটা কিন্তু উনি ওনার যে ডাকটা দিয়েছিলেন এই প্রোগ্রামের, সেখানেও কিন্তু কথাটা বলেছিলেন। কি বলেছিলেন দর্শক, আমি সে একটা অডিও রেকর্ড সোশ্যাল মিডিয়াতে উনি ছেড়েছিলেন, আমি দর্শক সেটা আপনাদেরকে শোনাই, তাহলে বুঝতে পারবেন যে উনি কিন্তু জিহাদি চাইছেন। দেখুন দর্শক।
সমস্ত তৃণমূল কংগ্রেসের ছাত্র, যুব, মহিলা, ট্রেড ইউনিয়ন, সংখ্যালঘু, অন্যান্য এসটি, এসসি, ওবিসি সমস্ত শ্রেণীর নেতৃত্ব এবং কর্মীদের কাছে আবেদন, সাতাশ তারিখে সকাল দশটার মধ্যে এসে উপস্থিত হন খাদিনার মোড়ে, এবং খাদিনা মোড় থেকে আমরা সকলে মিলে পায়ে পায়ে রাজহাট করোলা মোড় পর্যন্ত বাংলা ভাষা এবং বাংলাকে যারা অপমান করছে তাদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করতে পথই আমাদের রাস্তা দেখিয়ে দেবে।
দর্শক শুনলেন, আগে যে মানে ঘোষণা করেছিলেন এই যে প্রোগ্রামটা হবে, সেখানেও কিন্তু জিহাদ কটা মানে কথাটা বলেছিলেন, এবং আজকে তো প্রোগ্রামটা হওয়ার সময়ে সেটা তো মানে বলেইছেন, সেটা দর্শক আপনারা শুনলেন। মানে কি মানে কি কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে জিহাদ ঘোষণা? মারাত্মক কথা, মারাত্মক কথা। আর এদিকে বলছেন কি বাংলা ভাষা বাঁচাও আমাদের স্লোগান। জিহাদটা কি ভাষা? জিহাদটা কি ভাষা? যদি বলেন যে আমি অন্য অর্থে বলতে চেয়েছি, জিহাদ মানে ওই জিহাদ বলিনি, তলোয়ার নিয়ে ইত্যাদি নিয়ে, কি অর্থে বলতে চেয়েছেন আপনি? মানে তাহলে জিহাদ শব্দটা কেন বলেছেন? জিহাদ শব্দটা কেন বলেছেন? এদিকে বলছেন বাংলা ভাষাও মানে বাংলা ভাষা বাঁচাও, এদিকে তো বাংলাকে বাংলা ভাষাকে ভাসিয়ে দিচ্ছেন। কেন জিহাদ কথা? জিহাদটা কি ভাষা, কি শব্দ? বাংলা শব্দ? কি বলছেন? নিজেরাই তো বাংলা শব্দ বলছেন না, বাংলা ভাষা ঠিক করে বলছেন না, অন্য শব্দকে ব্যবহার করছেন এবং খুব সেন্সিটিভ শব্দ ব্যবহার করছেন। এবং জানি না মনে মনে সত্যি ওই জিহাদটাই ওনারা চাইছেন কিনা, সেটাই বা কি করে বলবো। এই হচ্ছে টিএমসি এমএলএ, একজন টিএমসি এমএলএ তার বক্তব্য যেটা সামনে এসছে। নিজে বলছেন জিহাদ ঘোষণা করতে রাস্তাতে নেমেছি। এবার যারা সত্যি জিহাদি তারা তো এবার অনুপ্রাণিত হবে। দল বলছে জিহাদ ঘোষণা করতে, এবার ধরুন যারা রোহিঙ্গা, অবৈধ অনুপ্রবেশকারী বাংলাদেশি, যারা যারা জিহাদে খুব উৎসাহী, তারাও উৎসাহিত হবে যে দলের তরফ থেকে এখানকার দল বলছে জিহাদ ঘোষণা হবে। মানে যারা ধরুন এই যে রোহিঙ্গা বা যারা বাংলাদেশি, যাদেরকে ধরপাকড় চলছে, জেরা চলছে বা আইডেন্টিটি চেক চেক করা চলছে, সেটাকেই তো টিএমসি বলছে বাঙালি নির্যাতন, যেহেতু তারা বাংলাতে কথা বলছেন না, কারণ বাংলাদেশের যারা তারাও তো বাংলাতে কথা বলেন, রোহিঙ্গা তারাও তো অনেকে বাংলাতে কথা বলেন, তাদেরকে তাদেরকেই তো সন্দেহ করা হচ্ছে। তো সেটাকে এখানকার শাসক বলছে না, বাঙালিকে অসম্মান করা হচ্ছে, বাঙালিকে নির্যাতন করা হচ্ছে, বাংলা ভাষা বললে নির্যাতন করা হচ্ছে, এটা বাংলা ভাষার অপমান। তো তার মানে এইসবের মাধ্যমে অ্যাকচুয়ালি যারা অবৈধ অনুপ্রবেশকারী বাংলাদেশের এবং রোহিঙ্গা, তাদের পাশে দাঁড়াচ্ছেন এইসব নেতারা। তো যখন তারা দেখবেন যে আমাদের পাশে দাঁড়াচ্ছেন এইসব নেতারা এবং বলছেন যারা এইসব করছে, কেন্দ্রীয় সরকার এইসব করছে, তাদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করতে হবে, তারাও তো এবার তলোয়ার টলোয়ার নিয়ে যেভাবে সব জিহাদ হয় আর কি, তারাও তো সব রেডি হবে এবং সুযোগ পেলেই তো তারা সব কতল করতে নেমে পড়বে। জিহাদ না, জিহাদ তো ধর্মযুদ্ধ তো কার্যত। কি রে ভাই, কি নেতা এরা, কি নেতা? বাংলা ভাষাও মানে বাংলা ভাষা বাঁচাও, আমি আবার গুলিয়ে যাচ্ছি এনাদের কথাতে, আমরাও সব হারিয়ে মানে আমাদের সবকিছু সব ওলট পালট হয়ে যাচ্ছে বাংলা ভাষা। এদিকে বলছেন বাংলা ভাষা বাঁচাও, নিজে বলছেন জিহাদ, অন্য ভাষা, আবার জিহাদের মতো ওই রকম হিংসাত্মক একটা কর্মসূচি ঘোষণা করছেন প্রকাশ্যে রাস্তাতে। দর্শক বলবেন যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।